তো এখানে বলা আছে B square minus two root over six B plus one is equal to zero হবে, যেহেতু আমাকে B plus one by B এর মান চাইছে। কিসের মান? B plus one by B এর মান চাইছে, ঠিক আছে। তা আচ্ছা, যেহেতু আমার এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার একটা রেখে দিলাম, ওয়ান ডিভাইডেড বাই বি না, অর্থাৎ ওয়ান যদি রেখে দিই, ওয়ান পাওয়ার জন্য ওয়ান রেখে দিলাম আমি, আর মাইনাস টু রুট ওভার সিক্সকে আমি ডান পাশে পক্ষান্তর করে দিলাম। এর মানে দেখো তো, যদি এই বি আছে ডান পাশে, আমার এখানে পেতে হবে শুধুমাত্র বি, আর এখানে আছে বি স্কোয়ার, অর্থাৎ বাম পাশ এবং ডান পাশ উভয় পক্ষে আমরা কি করব, উভয় পক্ষে আমরা হরে বি দিয়ে ভাগ করে দিব। ডান পাশে যে ছোটো হরা, অর্থাৎ যে চলকটা আছে বি, বি দিয়ে আমরা উভয় পক্ষে ভাগ করে দিলে কি হবে, দেখো বি স্কোয়ার দিয়ে যখন বিকে ভাগ করে দিব আমি, একটা বি থাকবে, ঠিক আছে। বি স্কোয়ার দিয়ে বিকে যখন ভাগ করবো তখন কটা বি থাকবে, একটা বি থাকবে, প্লাসে প্লাস এই বি দিয়ে যখন ওয়ানকে ভাগ করবো তখন ওয়ান ডিভাইড বাই বি হয়ে যাবে, equal to equal to B B চলে যায়। দেখো এটা এটা কেটে দিলে কত থাকে, টু রুট ওভার সিক্স থাকে। তো যেহেতু আমার B plus one by B এর মান চেয়েছে, অর্থাৎ B plus one by B এর মান হচ্ছে টু রুট ওভার সিক্স। তো দ্বিতীয় প্রশ্নটা চলো দেখি। আচ্ছা, এখন প্রশ্নতে বলা আছে A square plus one divide by A square is equal to twenty seven হলে A plus one by A এবং এ মাইনাস ওয়ান বাই এ এর মান কত, A plus one by A এবং এ মাইনাস ওয়ান বাই এর মান কত। রাজশাহী বোর্ড দুই হাজার বিশে এটা এসেছিল, ঠিক আছে। তো চলো এটা সমাধানটা কীভাবে করি আমরা। আচ্ছা আচ্ছা সমাধান বোঝার আগে তোমাকে অবশ্যই তোমাকে প্রশ্ন এবং উদ্দীপকে কি চাইছে, কি দেওয়া আছে, প্রশ্নতে কি চাইছে, ওই জিনিসটা তোমাকে অবশ্যই মাথায় আগে সেট করতে হবে। তো দেখো যেহেতু প্রশ্নতে দেওয়া আছে A square mine A square plus one by A square is equal to twenty seven, আর তোমার প্রশ্নতে চাইছে একটা হচ্ছে এ প্লাস ওয়ান বাই এর মান এবং আরেকটা হচ্ছে এ মাইনাস ওয়ান বাই এর মান, এই দুইটা মান তোমার কাছে চাওয়া হয়েছে। যেহেতু প্লাসের মান চাইছে, তাহলে তুমি দেখো তো কোনো সূত্র আছে কিনা এরকম যে A square plus B square, হ্যাঁ আছে তো, আছে না, A square plus B square সূত্র, এই যে দেখো আমি উপরে লিখে রাখছি A square plus B square দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B whole square minus two B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two B. এর মানে আমি এ প্লাস বির মানও এখান থেকে পাই এবং এ মাইনাস বির মানও এই জায়গা থেকে আমরা সহজেই বের করতে পারি। তো চলো প্রথমে আমরা প্লাসেরটা বের করি। তাহলে প্লাসেরটা বের করতে A square plus B square, এটা সূত্র কি বলতো, A plus B whole square minus two A B, A plus whole square minus two A B is equal to twenty সেভেনের টোয়েন্টি সেভেন বসিয়ে দিলাম। দেন দেখো তো যেহেতু আমাকে এ প্লাস ওয়ান বাই এর মান বের করতে হবে, অর্থাৎ আমি এটা রেখে দিলাম, তার উপরে একটা স্কোয়ার আছে, আর এই মাইনাস টু ডান পাশে আমি টোয়েন্টি সেভেনের সাথে পক্ষান্তর করে দিলাম, মাইনাস টুটা প্লাস টু অবস্থায় চলে যাবে, আর এই এ এ এ কেটে দিলাম। কীভাবে কাটছি জানো তোমরা, কারণ এখানে এ ওয়ানের সাথে গুণ হবে, এ ওয়ানের সাথে গুণ হলে লবে চলে যায়, আর হরে যা লবে তা, অর্থাৎ কেটে দিতে পারি আমরা, এ এর ভিতরে একবার যায়, দুই একে দুই, ঠিক আছে। আচ্ছা এখন যেহেতু শুধুমাত্র আমার এ প্লাস ওয়ান বাই এর মান দরকার, অর্থাৎ এই এ স্কোয়ারটি দরকার আছে, এ স্কোয়ার দরকার নাই, এর মানে এ স্কোয়ারটা আমি ডান পাশে পক্ষান্তর করে দিব রুট অবস্থায়। কী অবস্থায়? রুট অবস্থায়। তাহলে টোয়েন্টি সেভেন আর হচ্ছে টু কত হয় টোয়েন্টি নাইন। তো রুট স্কোয়ারটা যখন রুট অবস্থায় চলে যাবে তখন twenty nine, root over twenty nine হচ্ছে এ প্লাস ওয়ান বাই এর মান। এখন এ মাইনাস ওয়ান বাই এর মানটা একটু দেখো, আচ্ছা, তো এ মাইনাস ওয়ান বাই এর মান বের করতে আমাদের হ্যাঁ সেম দ্বিতীয় নম্বর সূত্রটা আমরা নিব, এ মাইনাস ওয়ান বাই এর মান বের করতে। তো দ্বিতীয় সূত্রটা কি বলতো? A square plus B square. দ্বিতীয় সূত্র ছিল A minus B whole square plus two A B. কী ছিল? A minus B whole square plus two A B, অর্থাৎ এ মাইনাস বি হচ্ছে one divide by A whole square plus two into A into one divided by A, অর্থাৎ এটাকে বলা হয় B is equal to twenty সেভেনে টোয়েন্টি সেভেন আমরা বসিয়ে দিলাম এখানে। যেহেতু আমার কাছে অর্থাৎ আমার প্রয়োজন হচ্ছে এ মাইনাস ওয়ান বাই এর মান বের করা, এটা মান আমার হাতে নাই, তাহলে এটা আমি যা আছে তা বসিয়ে দিলাম। এখানে পাওয়ার জোর পাওয়ার এখানে স্কোয়ার যা আছে তাও বসিয়ে দিলাম আমরা। প্লাস টু মাইনাস টু অবস্থায় ডান পাশে পক্ষান্তর করে দিলাম। মনে রাখবা কিন্তু আমাদের সকল সহগগুলো ডান পাশে থাকবে, ধ্রুবকগুলো ডান পাশে থাকবে এবং চলকগুলো সব বাম পাশে রাখতে হবে, ঠিক আছে? তা আমরা এখানে টোয়েন্টি সেভেনের সাথে প্লাস টুটা মাইনাস টু অবস্থায় চলে গেল, তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান কত থাকে বলো তো? টোয়েন্টি ফাইভ থাকে। আর তোমরা জানো যে পঁচিশকে যখন আমরা রুট করে দিব, রুট কোথায় পেলাম বলো তো? এই যে স্কোয়ারটা রুট অবস্থায় চলে যাবে, টোয়েন্টি ফাইভের উপরে রুট করে দিলে ফাইভ চলে আসে। কত চলে আসে? ফাইভ। এর মানে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ফাইভ। আর হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নটা আমরা সমাধান করি, চলো। আচ্ছা, এই প্রশ্নটাতে বলা হয়েছে X to the power four minus thirty eight X square plus one is equal to zero হলে X minus one by X equal to what এবং X plus one by X equal to what. এখন আমরা আমাদের কাজ হচ্ছে হয়তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান অথবা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান, যে কোনোটা আমরা আগে অথবা পরে নিতে পারি। তবে তোমাকে উদ্দীপকটা খেয়াল করতে হবে। উদ্দীপকে কী বলা আছে? X to the power four minus thirty eight X square plus one. আশা করি তোমরা তো এটা পারার কথা। আমরা একটা একটু আগে যে প্রশ্নটা সমাধান করলাম এর পূর্বে পূর্বে ক্লাসে, তার ওই ক্লাস ওই প্রশ্নগুলো তোমরা তোমরা নিজে নিজে পারার পারার কথা। সেটা কীভাবে? আমরা x to the power four রেখে দিব, যেহেতু ওয়ান বাই এক্স আছে অর্থাৎ ওয়ানটা আমি বাম পাশে রেখে দিব, আর মাইনাস থার্টি এইট এক্স স্কোয়ারকে আমরা ডান পাশে পক্ষান্তর করে দিব। ক্লিয়ার? ক্লিয়ার বুঝতে পারছো? তাহলে আমরা X to the power four plus one equal to thirty eight X square. এখন যেহেতু এই এক্স স্কোয়ারের দরকার নেই আমার হাতে, অর্থাৎ এক্স প্লাস ওয়ান এক্সের মান দরকার, শুধুমাত্র এক্স স্কোয়ারটা লাগবে না, এখানে চার আছে, আমরা যখন ভাগ করবো তখন এক্স স্কোয়ার চলে আসবে। দেখো উভয় পক্ষে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করবো, কত দিয়ে ভাগ করবো? এক্স স্কোয়ার দিয়ে ভাগ করবো আমরা উভয় পক্ষে। তাহলে X to the power four plus one divided by X square equal to thirty eight X square divide by X square. দেখো আমরা এই এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার উভয় পক্ষ থেকে অর্থাৎ সরি লব এবং হর থেকে আমরা কেটে দিতে পারি। এখানে কি কাটা যাবে? তুমি এখানে কাটতে পারবে না, কারণ এটা প্লাস অবস্থা আছে কিন্তু এখানে, ঠিক আছে? এটা তুমি কাটতে পারবে না, এটা কাটতে পারবা, তবে এটা কাটতে পারবে না। এখন এটার কাজ হচ্ছে কি, তাহলে আমরা এটাকে ভাগ করে দিব, অর্থাৎ এক্স টু the পাওয়ার ফোরকে একবার এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দিব এবং ওয়ানকে একবার ভাগ করে দিব। তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? এক্স স্কোয়ার হয়, আর ওয়ানকে ভাগ করলে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে আমরা লিখলাম X square plus one by X square equal to কত থাকে? থার্টি এইট থাকে। এখন তার আগের ক্লাসে আমরা করলাম A square plus B square, সূত্র কি বলতো? A plus B whole square minus two A B. তোমাকে কোনটা, তোমার থেকে কোনটা কোনটা চাইছে মান, তোমার থেকে দুইটা চাইছে, একটা হচ্ছে মাইনাস একটা প্লাস। তাহলে তুমি যে কোনোটা আগে নিতে পারো, একটা যে কোনোটা পরে নিতে পারো। যেহেতু মাইনাস এবং প্লাস চাইছে, তাহলে আমরা মাইনাস প্লাস আগে পরে কোনো মানে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তাহলে X square plus one by X স্কোয়ারে আমরা সূত্র নিলাম X plus one by X whole square minus two into X into one by X, অর্থাৎ A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B is equal to থার্টি এইটে থার্টি এইট। যেহেতু আমার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান প্রয়োজন, অর্থাৎ আমি এটা রেখে দিলাম, বাম পাশে রেখে দিলাম, মাইনাস টুটা ডান পাশে প্লাস টু আকারে চলে যাবে থার্টি এইটের সাথে। অর্থাৎ এক্স এক্সের উপরে যে স্কোয়ারটা আছে জাস্ট ওটাকে আমরা কী করলাম, রুট অবস্থায় পক্ষান্তর করে দিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে প্লাসের মান। এরপরে আমরা তোমরা আমরা যেহেতু প্লাসের মান যেভাবে বের করছি ঠিক একই রকমভাবে তোমরা মাইনাসের মানটা বের করে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও তো এটা ফলাফলটা কত হয়। তো দেখা হচ্ছে আবার আরেকটি ক্লাসে এমসিকিউ নিয়ে। আশা করি তোমাদের তোমরা উপকৃত হবে। আর দয়া করি আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, আশা করি তোমরা উপকৃত হবে, আমরাও তোমাদের দ্বারা উপকৃত হবে।